الجو حر.
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব মদিনা মুনাওয়ারা থেকে আমি মোহাম্মদ আলামিন বলতেছি। তো বন্ধুরা, আমাকে অনেক ভাই কমেন্ট করেছে, আলামিন ভাই সৌদি আরব মদিনা কোন জায়গায় কম দামে ভালো বোরকা পাওয়া যাবে, কম দামে কোথায় টলি টলি ব্যাগ, আমরা অনেকে ব্যাগ খুঁজি কোন জায়গায় ব্যাগ পাওয়া যায়, ঠিক আছে। তো আমি আজকে শামীম ভাইয়ের দোকানে চলে আসলাম। তো এখানে আপনারা অনেক জিনিস নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা কিভাবে আসবেন চলুন আপনাদেরকে বলে দেই। তো বন্ধুরা, আপনারা মসজিদ নবীর প্রথমে তিনশো পঁয়ষট্টি নাম্বার গেটে আসবেন। এই দেখেন আমি বেলাল মসজিদে চলে আসলাম। দেখেন এই যে বেলাল মসজিদ, বেলাল তিনশো পঁয়ষট্টি নাম্বার গেট দিয়ে যদি আমরা বেলাল মসজিদে আসি, বেলাল মসজিদ থেকে একটু দক্ষিণ দিকে আসলে, পিছনের সাইডে আসলে এই দেখেন আপনারা শামীম ভাইয়ের দোকানে চলে আসবেন। আপনারা এখানে কিন্তু অনেক কিছু পাবেন, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাবো এখানে কি কি পাওয়া যায় শামীম ভাইয়ের দোকানে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, ওই শামীম ভাইয়ের দোকানে কিন্তু সুকসামাক, তো সুকসামাকের সামনে কিন্তু শামীম ভাইয়ের দোকান। তো বন্ধুরা দেখেন, তো বন্ধুরা ভিডিও টানা টানা ইনশাল্লাহ পুরো ভিডিও দেখবেন। তো ভাইয়ের সাথে কথা বলি, শামীম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
জি ভালো।
ভাইয়ের বাড়ি কোন জায়গায়?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আসলে আমাদের বাড়ি গাজীপুর, গাজীপুর চান্দরা।
তো ভাই আপনাদের এই জায়গায় তো অনেক বরকা রয়েছে, অনেক ই রয়েছে, টলি রয়েছে। আমাকে অনেকেই কমেন্ট করছে আলামিন ভাই কোন জায়গায় মানে সস্তা একটু ভালো মানের ই পাওয়া যাবে কম দামে। অনেকে আবার বাংলাদেশি দোকান খোঁজে, মানে সবাই তো আরবি বলতে পারে না, সেজন্য আপনার দোকানে চলে আসলাম।
জি জি জি
আমার ভিডিও দেখে অনেকেই আসবে আপনার দোকানে, ইনশাল্লাহ ডিসকাউন্ট রাখবেন। তো শামীম ভাই আপনার এই জায়গায় বরকা দেখানো যাবে?
আসেন আসেন,
হ্যাঁ বন্ধুরা, সর্বপ্রথম আপনাদের বরকা দেখায়।
ভালো ভালো বোরকা আছে, ভালো ভালো বোরকা আছে, কিছু দুবাই বোরকা আছে, এগুলো খুব সুন্দর বোরকা।
দেখেন শামীম ভাইয়ের দোকানে এখানে এগুলো দুবাই বরকা না শামীম ভাই?
জি জি, এগুলো দুবাইয়ের বোরকা।
হ্যাঁ
এগুলো মার্কেটে গেলে আপনি প্রাইস পাবেন একশো দশ একশো বিশ টাকা, কিন্তু হ্যাঁ আমি রাখবো ষাট টাকা করে।
হ্যাঁ, এটা গ্রিন কালারের মধ্যে। হ্যাঁ, ষাট টাকা করে,
খুব সুন্দর বোরকা নিতে পারবেন ষাট রিয়াল করে, এগুলি দুবাই মাল।
ষাট টাকা করে। দেখেন অনেক সুন্দর বরকা মাশাআল্লাহ।
হ্যাঁ দুবাই। আর এগুলো আছে কিছু ফরাসা বলে এখানে, ফরাসা কাপ্তান এগুলা।
হুম, কাপ্তান। হ্যাঁ, এগুলো তো ডিজাইন করা, দেখেন অনেক সুন্দর ডিজাইন করা মাশাআল্লাহ ফুলের।
হ্যাঁ এগুলা জি জি ডিজাইন আছে সুন্দর সুন্দর। এগুলা ফিক্স রেট ইনশাআল্লাহ, এমনি একশো দশ একশো বিশ টাকা মার্কেটে পাবেন।
এটা কি হ্যাঁ অন্য কালার হবে?
আমি না, এটা দুই কালার আছে, ব্ল্যাক আছে আর সাদা আছে, ক্রিম কালার।
দুই কালার আছে। হ্যাঁ, এটা কত দিচ্ছেন ভাই?
এগুলো এগুলা আপনার জন্য ফিক্স রেট ইনশাআল্লাহ সত্তর টাকা।
সত্তর রিয়াল।
জি সত্তর টাকা লাগবে, সত্তর টাকা লাগবে।
দেখেন না আপনার সত্তর রিয়ালের বরকা নিতে পারবেন এগুলো।
জি এগুলো সত্তর রিয়াল।
এগুলো তো মার্কেটে অনেক দাম বেশি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেড়শো রিয়ালের নিচে তো বরকা নেই।
জি জি এগুলো মার্কেটে গেলে আপনি এক দেড়শো রিয়াল লাগবে। আবার এখানে কিছু আছে, এগুলা টিকটক কাপড়, এগুলো নতুন আসছে, এগুলো সুন্দর বোরকা।
টিকটক কাপড়ের। হ্যাঁ
হ্যাঁ জি, এগুলো এগুলো আপনার প্রাইস হইতেছে আবার রেট হইতেছে।
দেখেন তো, হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি জি
বোরকার অনেক কালেকশন রয়েছে দেখেন শামীমের দোকানে।
জি জি ভালো ভালো কালেকশন আছে এখানে ইনশাআল্লাহ, এবং কি সস্তা পাবেন ইনশাআল্লাহ, আসেন সস্তা পাবেন, ভালো ভালো কালেকশন
হ্যাঁ দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ভাই।
এবং ডিসকাউন্ট আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ডিসকাউন্ট আছে, আমার ভিডিও দেখে আসলে ইনশাআল্লাহ ডিসকাউন্ট দিবেন।
ভিডিও দেখতে আসলে। জি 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 আপনি ভিডিও দেখতে আসলে ডিসকাউন্ট আছে।
দেখেন এটা হলো টিকটক কাপড়ের মধ্যে, আপনারা যা নিতে চান অনেক সুন্দর ডিজাইন, দেখেন অনেক সুন্দর কাজ করা।
সুন্দর সিম্পলের মধ্যে সুন্দর কাজ করা এগুলা। জি জি ইনশাআল্লাহ আপনাদের উপর পঞ্চাশ টাকা লাগাবো, এটা পঞ্চাশ রিয়াল, পঞ্চাশ রিয়াল, সুন্দর পঞ্চাশ রিয়াল রাখবো এটা মধ্যে।
তো ভাই শামীম ভাই এটা কত করে দিচ্ছেন এগুলো? পঞ্চাশ টাকা করে। দেখেন মাত্র পঞ্চাশ রিয়ালে নিতে পারবেন, অনেক সুন্দর বর্গা মাশাআল্লাহ। এটা আপনারা কয়টা কালার নিতে পারবেন? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা কালার, সাতটা কালার আপনারা নিতে পারবেন টিকটক কাপড়ের মধ্যে।
জি জি আবার এই টিকটকের ভিতরে কিছু রঙিন বোরকা আছে, রঙিন খুব সুন্দর সুন্দর বোরকা।
হ্যাঁ এগুলা টিকটকের মধ্যে। হ্যাঁ হ্যাঁ, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ টিকটকের ভিতরে খুব সুন্দর বোরকা, এগুলো নতুন আসছে, একদম ভালো।
হ্যাঁ হ্যাঁ, এটা পঞ্চাশ টাকা মাশাআল্লাহ।
এটাও পঞ্চাশ টাকা রাখবো ইনশাআল্লাহ। জি পঞ্চাশ রিয়াল, পঞ্চাশ রিয়াল,
এটা অনেক সুন্দর ডিজাইন করা রয়েছে, দেখেন আপনারা যা নিতে চান শামীম ভাইয়ের দোকানে চলে আসবেন।
জি জি পঞ্চাশ রিয়াল এটা রাখবো
আর আমার ভিডিও আসলে তো আলাদা ডিসকাউন্ট আছে।
ইনশাআল্লাহ, ডিসকাউন্ট ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মার্কেটে ষাট সত্তর রিয়াল বিক্রি করে।
ষাট সত্তর রিয়াল। হ্যাঁ
আবার একটু লো করে আছে, একদম সস্তা দিতে দিলে
হুম, একটু লো বাজেটের মধ্যে। হ্যাঁ
এগুলো আছে চল্লিশ টাকা, চল্লিশ রিয়াল, চল্লিশ রিয়াল।
এগুলো কত করে ভাই?
হ্যাঁ এগুলো চল্লিশ রিয়াল, জি চল্লিশ রিয়াল ইনশাআল্লাহ।
চল্লিশ রিয়াল করে,
এগুলো সুন্দর কাপড়, সফট কাপড়, খুব সুন্দর কাপড়।
সফট কাপড়। হ্যাঁ
জি সব কাপড় খুব সুন্দর। এগুলো সিম্পলের মধ্যে খুব সুন্দর বোরকা।
হ্যাঁ, এটা ব্ল্যাক কালার আছে, আর অন্যান্য কালার আছে নাকি?
হ্যাঁ ব্ল্যাক আছে, ব্ল্যাক আছে, আবার রঙ্গিল রঙ্গিল নিতে পারবেন, এই রঙ্গিলগুলো আছে।
হুম, রঙগুলো আছে। হ্যাঁ
জি রঙ্গিলগুলো এটা আছে চল্লিশ রাখবো, আর এর ভিতরে এটা চল্লিশ রাখবো, ঠিক আছে।
এই দেখেন এটা অফ হোয়াইট। হ্যাঁ অফ হোয়াইটের মধ্যে চল্লিশ রিয়াল করে এগুলো।
আবার বাচ্চাদের বাচ্চাদের কিছু বোরখা আছে সুন্দর সুন্দর,
হ্যাঁ, বাচ্চাদের বর্গ আছে দেখেন, এই বাচ্চাদের জন্য।
বাচ্চাদের খুব সুন্দর। এগুলো টিকটক কাপড়ের মধ্যে এখন চলতেছে নতুন আসছে।
হ্যাঁ, টিকটক কাপড়ের মধ্যে। হ্যাঁ, আসলে অনেক সুন্দর বাচ্চাদের বোরকা দেখেন।
জি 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 বাচ্চাদের এগুলো সুন্দর।
এগুলো কত করে ভাই শামীম ভাই?
এগুলো নিলে ইনশাআল্লাহ ফিক্স প্রাইস বিশ রিয়াল লাগবে, বিশ রিয়াল।
বিশ রিয়াল করে, মাত্র বিশ রিয়ালের বোরকা দেখেন, এগুলা বাচ্চাদের জন্য।
হ্যাঁ দেখেন সুন্দর বোরখা ইনশাআল্লাহ বিশ রিয়াল।
হ্যাঁ, এগুলা হুম পাঁচ ছটা কালার আছে।
এখানে ভিতরে পাঁচ ছটা কালার আছে, এখানে নিতে পারবেন। হ্যাঁ পাঁচ ছটা কালার আছে,
এটা দেখেন তো ভাই, এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন।
পাঁচ ছটা কালার আছে।
আপনারা যারা বাচ্চাদের মধ্যে নিতে চান তারা শামীম ভাইয়ের দোকানে চলে আসবেন।
ফিরোজ ভাই একটা কম্বল খোলেন,
দেখেন অনেক সুন্দর বোরকা মাশাআল্লাহ। এটা কত দিচ্ছেন ভাই?
সুন্দর বোরখা। এই এটাও বিশ রিয়াল ইনশাআল্লাহ, বাচ্চাদের বিশ রিয়াল।
এটাও বিশ রিয়াল। এগুলো সব বিশ রিয়াল বাচ্চাদের জন্য। হ্যাঁ হ্যাঁ
আবার এখানে আসেন, ভালো ভালো জায়নামাজ আছে, এই যে কিছু জায়নামাজ আছে, জায়নামাজ নিলে এদের কিছু জায়নামাজ আছে খুব সুন্দর।
হ্যাঁ দেখেন বন্ধুরা অনেক সুন্দর সুন্দর জায়নামাজ শামীম ভাইয়ের দোকানে। হ্যাঁ, এটা তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ এগুলো ইনশাআল্লাহ আপনাদের জন্য, আপনি ভিডিও দেখে আসলে ফিক্সে ছয় রিয়াল রাখবো।
এটা কত করে ভাই? হ্যাঁ, ছয় রিয়াল, মাত্র ছয় রিয়াল।
জি ছয় রিয়াল, ছয় রিয়াল। এগুলো খুব সুন্দর
দেখেন বন্ধুরা, যদি আপনারা একদম লো বাজেটের মধ্যে সস্তায় জায়নামাজ নিতে চান, ভালো জায়নামাজ দেখেন আপনার শামীম ভাইয়ের দোকানে চলে আসবেন, মাত্র ছয় রিয়ালে নিতে পারবেন।
ছয় রিয়াল, এটা ছয় রিয়াল। আবার এগুলো আছে কিছু তুর্কি জায়নামাজ, হুম খুব সুন্দর, খুব সুন্দর।
দেখেন, হ্যাঁ, এগুলো তুর্কি জায়নামাজ। এই দেখেন,
অনেকগুলো কালার আছে এখানে, কালার পাবে, সমস্যা নেই ইনশাআল্লাহ।
হ্যাঁ,
এগুলো আপনার দুইটা পনেরো রিয়াল রাখবো, দুইটা পনেরো, দুইটা পনেরো,
দুইটা পনেরো রিয়াল। হ্যাঁ, দেখেন তুর্কি জায়নামাজ অনেক সুন্দর মাশাআল্লাহ।
দুইটা পনেরো, দুইটা পনেরো।
আর এগুলো তো মার্কেটে কত করে বেচে ভাই?
এই মার্কেট দশ রিয়াল, দশ রিয়াল।
দশ রিয়াল। হ্যাঁ, একটা দশ রিয়াল, এটা দুইটা পনেরো রিয়াল এখানে।
মার্কেটের দরকার নেই ওইসব খবর, মার্কেটের কথা বলার দরকার নেই।
এই দেখেন ভাই, এখানে আর কিছু কালেকশন দেখান তো।
আবার কিছু কালেকশন পাতলা কম্বল আছে,
হ্যাঁ, এগুলা কোন দেশি শামীম ভাই?
এগুলো সিরিয়া, সিরিয়ার জায়নামাজ, সিরিয়া।
এই দেখেন বন্ধুরা, আপনারা যারা সিরিয়ার জায়নামাজ নিতে চান তারা এটা নিতে পারেন, অনেক সুন্দর।
হ্যাঁ এটা সুন্দর,
হ্যাঁ, এগুলো কত করে দিচ্ছেন ভাই শামীম ভাই?
ভালো কোয়ালিটি, এগুলো ভালো কোয়ালিটি ইনশাআল্লাহ আপনাদের জন্য। আপনার ইয়া দেখা যদি আসে, ইউটিউবের চ্যানেল দেখে আসে, ভিডিও দেখে আসলে নয় রিয়াল লাগাবো এটা, নয় রিয়াল।
হ্যাঁ, মাত্র নয় রিয়াল।
হ্যাঁ নয় রিয়াল, নয় রিয়াল করে লাগাবো ইনশাআল্লাহ।
দেখেন মাত্র নয় রিয়ালে নিতে পারবেন।
তুর্কির কিছু জায়নামাজ আছে স্পেশাল, তুর্কির কিছু জায়নামাজ আছে, এগুলা
এই দেখেন এগুলা কিন্তু তুর্কি জায়নামাজ। হ্যাঁ, অনেক সুন্দর সফট।
এগুলো সব জায়নামাজ খুব সুন্দর।
হ্যাঁ, এটা কত ভাই?
এটা আপনার জন্য ইনশাআল্লাহ আপনার ভিডিও দেখে আসলে পনেরো রিয়াল লাগাবো, পনেরো রিয়াল, কিন্তু খুব সুন্দর।
হুম, পনেরো রিয়াল। কেউ যদি দশ পিস নিতে চায় তাহলে কত টাকা নেবেন?
দশ পিস চোদ্দ টাকা রাখবো জানো, আর এক আর এক রিয়াল ছেড়ে দেবো।
চোদ্দ টাকা, এক এক টাকা ডিসকাউন্ট। হ্যাঁ,
হ্যাঁ আর এক রিয়াল ছেড়ে দেবো আমি, কিন্তু এগুলো পঁচিশ টাকা ইনশাআল্লাহ অ্যাভেলেবেল বিক্রি করে সবাই ইনশাআল্লাহ।
পঁচিশ টাকা। হ্যাঁ, ডিসকাউন্ট আছে শামীম ভাইয়ের দোকানে, আপনারা চলে আসবেন।
আমার এখানে ডিসকাউন্ট আছে, আমার এখানে ডিসকাউন্ট আছে। আবার কিছু উন্নত ধরনের আছে যে
উন্নত ধরনের।
এগুলা কালার আছে অনেকগুলা,
হ্যাঁ, এগুলো কত করে শামীম ভাই?
এগুলা ইনশাআল্লাহ আপনার ভিডিও দেখাইলে নয় রিয়াল যান, এটিও নয় রিয়াল লাগাবো যান, এটি সুন্দর জানো সুন্দর নয় রিয়াল।
নয় রিয়াল করে। হ্যাঁ, পাতলার পাতলার মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ পাতলা কিন্তু খুব সুন্দর দেখো,
অনেক সুন্দর মাশাআল্লাহ। এগুলো কত করে ভাই? নয় রিয়াল। হ্যাঁ,
এগুলো এগুলো নয় রিয়াল করে লাগাতে ইনশাআল্লাহ। আবার এগুলো আছে, এগুলো আছে কিছু রোদা, রোদা মানে হেরামের ইয়ে আছে, হেরামের কার্পেট এগুলো, এটা দশ এম এল, দশ এম এল, হ্যাঁ এটা দশ এম এল ইনশাআল্লাহ ষাট রিয়াল করে লাগা দেবো, ষাট রিয়াল করে ইনশাআল্লাহ।
দেখেন নয় রিয়াল করে অনেক ডিজাইনের রয়েছে। এগুলো কি রোদা হেরামের? এই দেখেন দশ এম এম। হ্যাঁ, এটা মোটা। হ্যাঁ, ষাট রিয়াল করে। হ্যাঁ, পিস।
যে আসবে ভিডিও দেখে আপনার ইনশাআল্লাহ এই রেট লাগাবো। আবার কিছু এদিকে আসেন, হ্যাঁ কম্বল, পাতলা কম্বল আছে, পাতলা কম্বল আছে,
কম্বল আছে আপনাদের দোকানে শামীম ভাই? এই দেখেন কম্বল, যারা আপনারা কম্বল নিতে চান তারা কম্বল নিতে পারবেন শামীম ভাইয়ের দোকান থেকে।
কম্বল নিতে এলেও কম্বল নিতে পারবেন ইনশাআল্লাহ।
কম্বলটা কেমন দেখেন, এটা কত ভাই?
জাপান। এটা এটা দুই কিলো কম্বল আছে, খুব সুন্দর, কিন্তু রেট সস্তা রেট ইনশাআল্লাহ।
হ্যাঁ, কত করে ভাই শামীম ভাই?
এমনিতে আপনার জন্য এটা ইনশাআল্লাহ পঁয়ত্রিশ টাকা রাখবো, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ রিয়াল ইনশাআল্লাহ,
পঁয়ত্রিশ টাকা। দেখেন মাত্র পঁয়ত্রিশ টাকায় কত সুন্দর কম্বল নিতে পারবেন শামীম ভাইয়ের দোকানে মাশাআল্লাহ।
পঁয়ত্রিশ রিয়াল।
এই মদিনা মুনাওয়ারা সুক সামাকের সামনে, হ্যাঁ, বেলাল মসজিদের পিছনে শামীম ভাইয়ের দোকান।
হ্যাঁ, এটা পঁয়ত্রিশ টাকা করে ধরবো ইনশাআল্লাহ। এখানে দেখেন, এখানে আবার জ্যাকেট জ্যাকেট আছে, জ্যাকেট নিলে জ্যাকেট লাগবে, ভালো ভালো জ্যাকেট আছে, জ্যাকেট আছে, বাচ্চাদের জ্যাকেট আছে, বাচ্চাদের আছে, ইয়ে আছে ইনশাআল্লাহ।
হুম, জ্যাকেট দেখেন অনেক সুন্দর সুন্দর। এগুলা কত করে দিচ্ছেন ভাই?
এগুলা আপনার জন্য ইনশাআল্লাহ পঁয়ষট্টি টাকা করে রাখবো, পঁয়ষট্টি রিয়াল।
পঁয়ষট্টি রিয়াল করে।
এর ভালো জ্যাকেট আর কি, এটা ফরোয়া বলে, খুব সুন্দর জ্যাকেট আর কি।
ভালো জ্যাকেট দেখেন,
এটা আছে বাচ্চাদের, এটা আছে পঞ্চাশ রিয়াল, এটা বাচ্চাদের খুব সুন্দর ইনশাআল্লাহ।
পঞ্চাশ রিয়াল এটা, হ্যাঁ অনেক সুন্দর। দেখেন বাচ্চাদের জন্য জ্যাকেট মাত্র পঞ্চাশ রিয়ালে নিতে পারবেন।
হ্যাঁ, এটা পঞ্চাশ রিয়াল রাখবো।
ভাই আপনাদের কি এরকম জুব্বা জুব্বা পাওয়া যাবে এরকম?
এখানে জুব্বা আছে, হ্যাঁ এরকম সেম জুব্বা পাওয়া যাবে, এখানে সব জুব্বা আছে আমাদের এখানে, করেন দেখতে
হ্যাঁ হ্যাঁ, দেখান তো ভাই। দেখেন এই যেগুলো সব জুব্বা হোয়াইট কালারের মধ্যে এগুলো দেখেন, এখানে অন্য অন্য দেশের জুব্বা আছে।
এগুলো সব জুব্বা ইনশাআল্লাহ, পুরাটাই জুব্বা।
হ্যাঁ ভাই, জুব্বা কত করে দিচ্ছেন আপনারা?
হ্যাঁ, জুব্বা যে কোনো জুব্বা পাইলে জুব্বা এমনি ইনশাআল্লাহ রেট, এটা আপনার ভিডিও দেখে এলে পাঁচচল্লিশ করে জুব্বা দেবো।
হুম,
হ্যাঁ, পাঁচচল্লিশ রিয়াল এগুলো।
পাঁচচল্লিশ রিয়াল করে এগুলো। হ্যাঁ,
আবার আছে জুব্বা সস্তায় নিলে আছে বিশ রিয়াল, বিশ রিয়াল করে রাখবো।
এগুলো বিশ রিয়াল। দেখেন মাত্র বিশ রিয়ালে নিতে পারবেন, এটা হলো সস্তার মধ্যে। আর আপনারা যারা একটু ভালোর মধ্যে নিতে চান দেখেন তারা এগুলো নিতে পারেন। এখানে অনেক কালার রয়েছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ।
আছে। আবার বাচ্চাদের বাচ্চাদের ইয়া চাইলে নিতে পারবে।
মাত্র পাঁচচল্লিশ রিয়ালের মধ্যে নিতে পারবেন। হ্যাঁ, আর হোয়াইট কালার এগুলো কত করে ভাই?
বাচ্চাদের এখানে ইয়া আছে দেখেন, এটা সেম রেট।
এটি এটি কত করে জুব্বা?
আর বাচ্চাদের এখানে আছে কিছু, বাচ্চাদের এখানে তিরিশ রিয়াল, এগুলো ভালো কোয়ালিটি ভালো, তিরিশ রিয়াল বাচ্চাদের।
সেম রেট পাঁচচল্লিশ রিয়াল। বাচ্চাদের জুব্বা আছে, হ্যাঁ
আবার বাচ্চাদের দশ রিয়ালও আছে, দশ রিয়াল করে আছে।
তিরিশ রিয়াল করে।
এগুলো আছে দশ দশ রিয়াল,
এই দেখেন এগুলো দশ রিয়াল করে, হ্যাঁ বাচ্চাদের জন্য।
দশ রিয়াল। আর ব্যাগ আছে এখানে, ব্যাগে নিতে পারবেন, ব্যাগ ভালো ভালো ব্যাগ আছে।
হ্যাঁ,
হ্যাঁ ব্যাগ আছে, ব্যাগ বিভিন্ন রেটের আছে এখানে।
ট্রলি ব্যাগ কত করে দিচ্ছেন ভাই?
এগুলা পঁচাশি রিয়াল করে রাখবো, বড় সাইজ বত্রিশ নম্বর, হ্যাঁ বত্রিশ নম্বর পঁচাশি রিয়াল রাখবো ইনশাআল্লাহ, পঁচাশি রিয়াল।
কোনটা? হ্যাঁ, বড়টা কত ছোটটা কত? হ্যাঁ, পঁচাশি রিয়াল।
জি বড় সাইজ, ছোট আছে, বিভিন্ন সাইজ আছে, বিভিন্ন ইয়ে দামের মধ্যে আছে।
হ্যাঁ, ছোট ছোট ভাই, ছোট কত করে ভাই?
ওখানে আছে, ওখানে দেখাতে পারেন। এই ছোট এগুলো চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। হ্যাঁ, চল্লিশ রিয়াল।
আবার এখানে সিলিকন, সিলিকন আছে কিছু,
হ্যাঁ, সিলিকন কি ভালো হবে?
হ্যাঁ সিলিকন ভালো ভালো সিলিকন আছে।
হ্যাঁ, এগুলা কোনটা কত?
এই সিলিকন, এই সিরামিক সিলিকন, এগুলো মনে করেন বড়টা নিলে আপনার জন্য নব্বই টাকা রাখবে, নব্বই রিয়াল, বড়টা নব্বই রিয়াল।
বড় ছোট কত? হ্যাঁ হ্যাঁ হুম হুম
এখানে চব্বিশ নম্বর যেটা আছে, চব্বিশ নম্বরটা আপনার ষাট টাকা রাখবে, ষাট রিয়াল, ষাট রিয়াল রাখবো চব্বিশ নম্বরটা।
হ্যাঁ, ষাট রিয়াল। আচ্ছা, আর বড়রা
বড়টা এটা নব্বই রিয়াল, জি নব্বই রিয়াল।
নব্বই রিয়াল। হ্যাঁ, ষাট রিয়াল নব্বই রিয়াল নিতে পারবেন।
এখানে ইয়ে আছে, ওড়না আছে, হাজির রুমাল আছে।
এই দেখেন এই যেগুলো রুমাল।
এখানে
হ্যাঁ ভাই,
এদিকে একটু দেখা যায় সব আপনি এখানে দেখেন, এর বিভিন্ন রেটের বলো, বিভিন্ন আইটেমের আছে।
এই যে দেখেন, এই দেখেন টুপি দেখেন,
টুপি আছে দুই টাকা পাঁচ টাকা সব এগুলো।
টুপি কত করে শামীম ভাই?
এটা পাঁচ রিয়াল, এটা ভালো কোয়ালিটি এটা, হ্যাঁ এটা পাঁচ রিয়াল, এগুলো দুই টাকা করে, এটা দুই টাকা, এটা দুই টাকা এগুলো এগুলো দুই টাকা করে।
দেখেন অনেক সুন্দর সুন্দর টুপি। এগুলো দুইটা দুইটা করে। হ্যাঁ, এই আছে, এগুলো কিন্তু দুই দুই রিয়ালে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর টুপি।
এখানে জয়তনের তেল আছে, এগুলো দেখাই দেন, আপনি দেখাই দেন, সব পাইবেন।
এই যেখানে দেখেন, এখানে হলো তসবি রয়েছে শামীম ভাইয়ের দোকানে। আপনারা যারা তসবি নিতে চান তারা তসবি নিতে পারবেন। তসবি কত করে শামীম ভাই?
দুই রিয়াল ভালো করে।
দুই রিয়াল। দেখেন এগুলা তসবি সব দুই রিয়ালে নিতে পারেন, দুই রিয়াল পিস। হ্যাঁ, এই জয়তনে, হ্যাঁ জয়তনের তেল আছে, দেখেন অনেক সুন্দর।
এখানে জয়তনের তেল আছে, বিভিন্ন রেটের আছে, বলে দেন।
ওই যে দেখেন বন্ধুরা, বিভিন্ন কোয়ালিটির শাল পাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর শাল, এখানে দশ রিয়াল করে শুরু করে একশো রিয়াল পর্যন্ত আছে, ঠিক আছে। আপনারা যারা নিতে চান তারা শালও নিতে পারবেন শামীম ভাইয়ের দোকানে।
নিচে নিচে
এটি কত করে দেশি? এগুলো কত করে শাল?
এগুলি পঁয়ষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, কিন্তু ফিস রাখা যাবে আপনার চল্লিশ টাকা, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা। একটা খুলে দেখান তো কেমন এটা। ইয়ামনি শাল নাকি এটা? ইয়ামনি Kashmiri,
Kashmiri, Kashmiri, Kashmiri original.
Original Kashmiri. দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
এই দেখেন
এটা কত ভাই?
এই দেখাই দেন,
কত ভাই এটা?
আপনি এদিক দিয়ে আবার
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হুম,
দেখেন চল্লিশ রিয়ালের মধ্যে দেখেন অনেক সুন্দর সুন্দর এই ছাপার মধ্যেও আছে। দেখেন এই যে একটু পরে একটু পরে কাস্টমারে ভরে যাবে।
সাফার মধ্যে আছে দেখেন,
হ্যাঁ ভাই, কাস্টমার আসে না প্রচুর এখানে, প্রচুর কাস্টমার আছে এই দোকানে, একবারই এর সামনে, হারামের সামনে।
প্রচুর কাস্টমার আসে। এই দেখেন, এই যে
তো বন্ধুরা আপনারা দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর শাল পাবেন মাশাআল্লাহ। আর জোহরের নামাজে পড়ে আসরের নামাজে পড়ে আসার চেষ্টা করবেন, ঠিক আছে। অথবা এশার নামাজে পড়েও আসলে শামীম ভাইয়ের দোকানে শামীম ভাইকে পাবেন, ঠিক আছে।
সকাল ছয়টা তো রাত্রে একটা চল্লিশ।
সকাল ছয়টা রাত একটা বাজে। হ্যাঁ,
কাইটা কাইটা কম ইয়া ছোট করে।
আর এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য কাপড় চোপড় রয়েছে, আপনারা যারা কাপড় চোপড় নিতে চান তারা নিতে পারবেন। আর আরেকটা জিনিস, শামীম ভাইয়ের দোকানে কিন্তু আপনারা এই দেখেন এগুলা এহরাম পাবেন, ঠিক আছে, এহরাম নিতে পারবেন। এই যে এখানে দেখেন বন্ধুরা অনেক সুন্দর সুন্দর আপনারা বরকাও পাবেন। দেখেন এখন বেলাল মসজিদে জোহরের আজান হইতেছে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন, আর কিরকম ভিডিও দেখতে চান মদিনা মুনাওয়ারায় আমাকে ইনশাল্লাহ কমেন্ট করবেন, ঠিক আছে। তো বন্ধুরা আপনারা যারা এগুলা কিনতে চান সস্তার মধ্যে, ঠিক আছে, তারা শামীম ভাইয়ের দোকানে ইনশাল্লাহ চলে আসবেন। তো বন্ধুরা ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে, চলুন।